নির্বাচন কমিশনের আচরণে স্বেচ্ছাচারিতা স্পষ্ট, তারা কারো দ্বারা প্রভাবিত হয়ে ক্ষমতার অপব্যবহারের চেষ্টা করছে, এমনটাই অভিযোগ জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলমের। রোববার বিকেলে পঞ্চগড়ের শেরে বাংলা পার্কে বিভিন্ন এলাকার মসজিদ কমিটির সাথে মতবিনিময় সভা শেষে এ অভিযোগ করেন তিনি। এ সময় সারজিস বলেন, নির্বাচন কমিশনের এমন আচরণ রাজনৈতিকভাবে মোকাবিলার প্রয়োজন হলে সেটিই করবে এনসিপি। যেসব প্রতীক মানুষের কাছে হাস্যকর, সেসব কিভাবে নির্বাচন কমিশনের প্রতীকের তালিকায় থাকে এ বিষয়ে প্রশ্ন তোলেন তিনি। প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারতের কাছ থেকে ভ্রাতৃত্বের আচরণ প্রত্যাশার কথাও জানান এই এনসিপির নেতা।
এই ধরনের মার্কা, যে মার্কাগুলো মানুষের কাছে হাসির খোরাক জন্মায়, এই মার্কাগুলো একটা নির্বাচন কমিশনের মার্কার তালিকায় কিভাবে থাকে? এটা আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি এখানে নির্বাচন কমিশন স্বেচ্ছাচারিতা করছে, তারা এখানে ক্ষমতার অপব্যবহার করার চেষ্টা করছে এবং এই আচরণটা অবশ্যই তারা প্রকাশ করছে তখন যখন তারা কারো দ্বারা প্রভাবিত হচ্ছে।